শুক্রবার কাকভোর, নিম্নচাপের বৃষ্টি আর ঝাড়খণ্ডের গালুডি জলাধার থেকে ছাড়া জলে ফুঁসছে সুবর্ণরেখা। তার মধ্যেই সাঁকরাইলের মুরারের কাছে নদীতে নেমে পড়ে একদল হাতি, বাচ্চা কাচ্চা সহ গোটা চল্লিশ। বন বিভাগের কলাইকুণ্ডা রেঞ্জের সাঁকরাইল বিটে বেশ কয়েকদিন ধরে আস্তানা গেড়েছিল এই দলমার হাতির দল। শুক্রবার ভোরে পরম যত্নে সন্তানদের আগলে রেখে উন্মত্ত সুবর্ণরেখা পেরিয়ে নয়াগ্রাম ব্লকের চাঁদাবিলা রেঞ্জে ঢুকে পড়ে হাতির দল। তপবনের শাল জঙ্গলে আশ্রয় নেয়। শনিবার থেকেই হাতির পাল দাপিয়ে বেড়াচ্ছে নয়াগ্রামের রামেশ্বর বিড়িবেড়িয়া এলাকায় বিঘার পর বিঘা ধান জমিতে। খাবার খুঁজতে বেশ কয়েকটি বাড়িও ভাঙচুর করেছে দলমার দাঁতালেরা। পেটের টানে শস্য লুট করতে খেতে ঢুকেছে হাতি, আর পেটের টানেই ত্রাণের জিনিস লুট হলো মালদার ভূতনিতে। ওখানে সত্যি সত্যি ম্যানমেড বন্যা। দেড় মাস ধরে, হ্যাঁ দেড় মাস ধরে জলের তলায় তিনটি গ্রাম পঞ্চায়েতের অন্তত দেড় লক্ষ মানুষ, অন্তত তেরো জনের মৃত্যু হয়েছে। গঙ্গার জলের তোড়ে ঝাড়খণ্ড লাগোয়া মানিকচকের ভূতনিতে রিং বাঁধ ভেঙে জল ঢুকে যায় উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতে। সেই জল বের করার নামে রিং বাঁধের অন্যদিকে বিরাট অংশ কেটে দেন এলাকার তৃণমূল নেতা আর পঞ্চায়েত মেম্বাররা। জল বাড়তেই ওই কাটা অংশ দিয়ে হু হু করে জল ঢুকে উত্তর চণ্ডীপুর তো বটেই, দক্ষিণ চণ্ডীপুর এবং ভূতনি পঞ্চায়েত এলাকাকেও ভাসিয়ে দিয়েছে। সত্যি সত্যি ম্যানমেড বন্যা। বাসিন্দারা বলছেন, রিং বাঁধ মেরামতির জন্য চল্লিশ কোটি টাকা বরাদ্দ হলেও কাজ হয়নি, লুট হয়েছে। দেড় মাস ধরে এই অবস্থা। একতলা দোতলা বাড়িও জলের তলায়। শনিবার সেখানে যান মন্ত্রী ফিরহাদ হাকিম। ফোনে ধরে মুখ্যমন্ত্রীর কথা শোনান বাসিন্দাদের।
দুটো গ্রাম ওই নদী কেটে দেওয়ার ফলে জলটা হুড় করে ঢুকেছে।
মন্ত্রী চলে যেতেই শুরু হয়ে যায় লুটপাট, ত্রাণ লুট, পেটের টানে ত্রাণ লুট, মন্ত্রীর নিয়ে যাওয়া ত্রাণ লুট। মন্ত্রী চলে আসার পর ওখানেই স্রোতের টানে নৌকো ডুবে আরও অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ করব শেয়ার করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন।